আসসালামু আলাইকুম। থ্রিডি ওয়াল প্যানেলগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনেকগুলি ডিজাইন। এই যে সবগুলি আসলে খুলে খুলে দেখানো সম্ভব না। দেখেন, আমরা অনেকে বলেছেন দেখানোর জন্য, যার কারণে আমরা ভিডিও দিচ্ছি। এই যে একটা ডিজাইন, এই সিলভার একটা ডিজাইন, এগুলি অ্যাভেলেবেল ডিজাইন। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ব্রিক্সের মধ্যে আছে, ছোট বাচ্চাদের, আর সাদার মধ্যে রয়েছে। মোটামুটি আপনার যেটাই প্রয়োজন আপনারা নিতে পারবেন। 3D wall panel sticker, আর এগুলি লং লাস্টিং করে থাকে মিনিমাম 15 বছর। এটা আপনারা নিজেরাই লাগাতে পারবেন। পিছনে আঠাযুক্ত আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের কাছে আরও আইটেম আছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখতেছেন স্টিকারগুলি, এগুলি পিভিসি স্টিকার। এই যে দেখেন পিভিসি স্টিকার, পাশাপাশি সেলুলেট, তারপর মার্বেল শিটগুলিও আছে আমাদের কাছে। এই যে দেখেন মার্বেল শিটগুলি আছে, আরও অনেক স্টিকার আছে, সেগুলি আপনারা দেখতে পারবেন। যে প্যানেলগুলি 3D panel, আমাদের অনেক প্যানেল আছে, এগুলি আসলে দেখানো সম্ভব না সবগুলি। এই যে সাদা ব্রিক্সের মধ্যে আছে, যে কার্টুন করা আছে আলাদা আলাদা, সবগুলি আলাদা আলাদা cartoon, PVC sticker, 3D sticker সব কিছু ঠিক আছে। মার্বেল শিটগুলিও আছে অ্যাভেলেবেল। এই যে, আর এই 3D প্যানেলগুলির সাইজ বলে দিই আপনাদেরকে। এই প্যানেলগুলি লম্বা হবে 28 ইঞ্চি, পাশও হবে 28 ইঞ্চি। এগুলি সেলফ অ্যাডহেসিভ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারও দিয়ে থাকি, যেখানে যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবে দিয়ে দিই। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি কল না দিয়ে।